এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে touch n Go E wallet ব্যবহার করেন তারা কিভাবে এই টাচ এন্ড গো ই ওয়ালেটের মাধ্যমে অন্যান্য ব্যাংক এড করবেন, I mean ব্যাংকের কার্ড এড করবেন, আমি আজকে এই প্রসেসিংটাই দেখাবো। I think আপনি হয়তো একটু ধোঁয়াশায় পড়ছেন যে বুঝতে পারেন নাই। ধরুন আপনার কারণে আপনার এই কার্ডটা হারিয়ে গেল, আপনার ইমার্জেন্সি দরকার, তখন আপনি কোন কার্ড ইউজ করবেন? এক্ষেত্রে আপনি কিন্তু মেব্যাংক কার্ড ইউজ করতে পারেন বা আদার্স কোনো কার্ড ইউজ করতে পারেন অন্যান্য ব্যাংকের। যদি আপনি অ্যাড করে রাখেন এই কার্ডটা আগে থেকে, তো কিভাবে আপনি একটা bank card touch n Go ই ওয়ালেটের সাথে অ্যাড করবেন, আমি আজকে এই প্রসেসিংটাই দেখাবো। এর আগে আমি বরাবরের মতোই বলে নিই যে মালয়েশিয়াতে touch n Go E wallet কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন, কিভাবে ইমেল ভেরিফিকেশন করবেন, কিভাবে এই কার্ডটা অর্ডার করবেন, কিভাবে এই কার্ডটা অ্যাক্টিভ করবেন এবং কিভাবে এই অ্যাকাউন্ট থেকে আপনি বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন এবং কিভাবে আপনার অ্যাকাউন্টের limit, I mean payment limit আপনি 25,000 রিঙ্গিত পর্যন্ত করবেন পার ডে। আর যদি আপনার এই কার্ডটা হারিয়ে যায় তাহলে কিভাবে আপনি আবার রিঅ্যাপ্লাই করবেন, কার্ডটা আপনার হাতে আনবেন, এই সবকিছু প্রসেসিং নিয়ে আমার চ্যানেলে পুরো একটা প্লেলিস্ট দেওয়া আছে। আপনি চাইলে আপনার যে কোনো প্রশ্নের উত্তর জেনে নিতে পারেন আমার এই প্লেলিস্ট থেকে। টাচ এন্ড গো ই ওয়ালেটে আপনি যে কোনো ব্যাংক কার্ড অ্যাড করার জন্য সবার প্রথমে আপনি চলে যাবেন আপনার টাচ এন্ড গো ই ওয়ালেটে। সেখানে প্রবেশ করার পর আপনার কর্নারে যে প্রোফাইল পিকচার রয়েছে সেটাতে ক্লিক করবেন। তো সেটাতে ক্লিক করার পর নিচে যে আপনার visa card, do it now, dashboard, bank card, auto payment এইগুলো রয়েছে। এক্ষেত্রে কিছু জিনিস আসলে নতুন 2025 সালে আপডেট করে আনা হয়েছে, তো সেখানে ব্যাংক কার্ড অপশনটা পাবেন। তো আপনি চলে যাবেন সেই ব্যাংক কার্ড অপশনে। ব্যাংক কার্ড অপশনে যাওয়ার পরই সেখানে লেখা থাকবে new credit oblique debit card, সেখানে একটা প্লাস চিহ্ন থাকবে। যেহেতু আমি আমার একটা কার্ড অ্যাড করছিলাম আগে, I means আমি আমার এই কার্ডটা অ্যাড করছিলাম, যার কারণে সেখানে আমার কার্ডটা দেখাচ্ছে, বাট এটা কোনো ম্যাটার না, আমি সবার প্রথমে কার্ডটা ডিলিট করব। তো এক্ষেত্রে আপনি জেনে গেলেন যে কিভাবে এই কার্ডটা আবার ডিলিট করবেন। তো ডিলিট করার জন্য আপনি উপরে ট্রিপল ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে দুইটা অপশন দেখাবে, দুইটা অপশন, একটা হচ্ছে রিমুভ this card. তো রিমুভ this কার্ডে চাপার পর আপনি ডান পাশে যে গ্রিন সিগন্যাল থাকবে যে ইয়েস কিপ ইট, এটাতে আপনি চাপবেন না। যদি এটাতে চাপেন তাহলে অবভিয়াসলি আপনার কার্ডটা থাকবে। আর বাম পাশে যেটা রয়েছে রিমুভ, সেটাতে ক্লিক করবেন। তো রিমুভে ক্লিক করার পর ব্যাংক কার্ড হ্যাজ রিমুভেড আপনাকে নোটিফিকেশন দেখাবে। তো এবার আমার কোনো কার্ড নেই, এবার আমি আর আপনি অনেকটা সেম সেম। তো আমি নিউ কার্ডের জন্য অ্যাপ্লাই করলাম। প্লাসে চাপার পর আপনার চলে যাবে মেইন ফাংশনে। মেইন ফাংশন, সেখানে আপনাকে তিনটা অপশন দেখাবে যেটা আপনার পূরণ করতে হবে। তো এই তিনটা অপশনের মধ্যে সবার প্রথমে রয়েছে কার্ড নাম্বার, আপনার যে এই কার্ড রয়েছে কার্ড নাম্বার, এরপর রয়েছে আপনার মাস এবং দিন, অর্থাৎ আপনার ভ্যালিডিটি, কার্ডের ভ্যালিডিটি। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে CVC oblique CVV2, I mean CVV oblique CVV2 number দিতে হবে। তো এই তিনটা নাম্বার আপনি কোথায় পাবেন, চলুন দেখা যাক, পূরণ করা যাক। তো সবার প্রথমে কার্ড নাম্বার, আমি আমার কার্ডে যে নাম্বারটা রয়েছে এখানে এই নাম্বারটা তুলবো, আপনিও আপনার নাম্বারটা তুলবেন।
আমি আমার নাম্বারটা তুলে নিলাম। নাম্বারটা তোলার পর এর পরবর্তী অপশন পূরণ করবো আপনার ভ্যালিডিটি, মাস এবং ইয়ার্স। মাস এবং ইয়ার্স সেটাও আপনার এই যে কার্ড রয়েছে কার্ডের নিচে আপনার দেওয়া আছে। এইখানে যে নাম্বারটা দেওয়া আছে নিচে, এটা হচ্ছে আপনার ভ্যালিডিটি নাম্বার। তো এক নাম্বারে আপনি মাস তুললেন, মাস তোলার পর আপনার মনে হতে পারে মাঝখানে একটা অবলিক দিতে হবে। অবলিকটা আমি কিভাবে তুলবো? এখানে তো অবলিকের কোনো অপশন নাই। এক্ষেত্রে আসলে অবলিকের কোনো কিছু করতে হবে না, আপনি জাস্ট এই পুরো নাম্বারটা তুলবেন। যেমন আমি আমার মাসের নাম্বারটা তুললাম এবং তারপর কোন বছরে কোন ইয়ারে শেষ সেটা তুললাম। সেটা তোলার পর অবভিয়াসলি অটোমেটিকলি সেখানে অবলিক চলে আসলো। তো এরপরে সিভিভি নাম্বার, তো এই সিভিভি নাম্বারটা পেয়ে যাবেন আপনার কার্ডের পিছনের দিকে। কার্ডের পিছনের দিকে 3 অক্ষরের যে একটা নাম্বার রয়েছে এটাই হচ্ছে আপনার সিভিভি নাম্বার। তো এখানে আমি আমার কার্ডের সিভিভি নাম্বারটা তুলে দিলাম। সিভিভি নাম্বার তুলে দেওয়ার পর এখানে আরেকটা অপশন রয়েছে নিচে, সেটা হচ্ছে যে কুইক পেমেন্ট। আপনি কি কুইক পেমেন্ট করতে চান কিনা বা আপনি জেনারেল ভাবে কার্ডটা অ্যাড করবেন কিনা। এক্ষেত্রে আমি নোট করে দেই, আমি আসলে এর আগের বার জেনারেল ভাবে আমি আমার কার্ডটা অ্যাড করছিলাম, যার কারণে আমার এক্ষেত্রে কোনো চার্জ কাটেনি। বাট আমি এইবার ট্রাই করব কুইক পেমেন্ট সেটা দিয়ে তারপরে চাপতে। আর অবভিয়াসলি এখানে আপনার কুইক পেমেন্ট যদি আপনি ওপেন করেন তাহলে আপনার 1 রিঙ্গিত চার্জ কাটবে আপনার Maybank থেকে। সো এটা মনে রাখবেন। তো আমি কুইক পেমেন্টটা অন করে দিলাম, যেহেতু আমি দেখতে চাই কুইক পেমেন্ট অন করার পর কি ফেসিলিটি আসছে বা নতুন কিছু আসে কি না। কুইক পেমেন্ট অন করার পর আমি অ্যাড this card option চলে আসলো, এই অপশনটা গ্রিন স্ক্রিন হয়ে গেল। আর এই গ্রিন স্ক্রিনে আমি ক্লিক করলাম। লোডিং নেওয়ার পরে আমাকে দেখালো যে redirect please wait a moment, অর্থাৎ কিছুক্ষণের জন্য আপনি একটু ওয়েট করুন, সেটা হতে পারে 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড। সো এরপরেই চলে আসলো আমার Maybank-এর অফিসিয়াল যে পেজ রয়েছে সেখানে আমাকে দেখালো Maybank থেকে নোটিফিকেশন আসলো যে your Maybank transaction be approve. আর এখানে আমার একটু বিস্তারিত ডিটেলস দেখাইলো যে tng e wallet, এইখানে আমার 1 রিঙ্গিত চার্জ কাটবে। যেহেতু আজকে ভিডিও বানাচ্ছি 3 জানুয়ারি 2025, ডেটটাও উঠে গেল। তো আমি অ্যাকসেপ্টেবল, তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমার অ্যাপ্রুভটা উঠে গেল, অর্থাৎ অথরাইজেশন অ্যাপ্রুভ। তো অ্যাপ্রুভটা আমি করে দিলাম। তারপর you are secure is be approved, ডানে ক্লিক করে দিলাম Maybank থেকে। এই সব কিছু যখন ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনার Maybank-এ চলে যাবে। এখানে আপনাকে একটা নোটিফিকেশন দেখাবে, সবকিছুর পর আপনার কার্ডটা সেভ হয়ে গেছে, বাট আপনাকে একটা নোটিফিকেশন দেখাবে GPay, I mean Google Pay, save card to Google Pay. আপনি কি গুগল পে করার জন্য এই কার্ডটা সেভ করতে চাচ্ছেন কিনা? তো এক্ষেত্রে এই কার্ড দিয়ে কিন্তু আপনি আসলে অনলাইনে যে ডলার পেমেন্ট গুলো এগুলো আপনি করতে পারবেন খুব সহজেই। তো এটাতে আমি নো thanks দেবো, যেহেতু আমি এখন গুগল পে করতে চাচ্ছি না। নো thanks দেওয়ার পরে সেখানে দেখাবে all set, your bank card is now successfully added, enjoy the faster payment process now. এখানে ফাস্টার পেমেন্ট আসছে আমি এই কুইক পেমেন্টটা দেওয়ার কারণে। তো আমি ডানে ক্লিক করে দেব, নিচে অবভিয়াসলি ডান আসছে, আর আমি ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করে দেওয়ার পরেই দেখেন এখানে আমাকে শো করতেছে যে your card debit card আমার কার্ডের নাম্বার, কুইক পেমেন্ট সহ আমারটা অ্যাড হয়ে গেছে। এখন থেকে আমি যে সুবিধাটা পাবো, আমি কোনো কিছুতে Maybank থেকে যদি আমি ট্রান্সফার করতে চাই, আমার Maybank card ছাড়াও যদি এই কার্ডে টাকা রয়েছে, তো আমি এই কার্ড থেকেও টাকাটা সেন্ড করতে পারবো, প্লাস আনতে পারবো অনেকটা, এরকমই মনে হচ্ছে আমার কাছে। তো কুইক পেমেন্টের জন্য আমার 1 রিঙ্গিত চার্জ কাটলো, এটা কিন্তু মনে রাখবেন যদি কুইক পেমেন্ট অন করেন। তো কুইক পেমেন্ট অন যদি না করেন তাহলে আপনার বেশি প্রসেসিং করা লাগবে না। তো আমি এই কুইক পেমেন্টটা আসলে রাখতে চাচ্ছি না, because আমি চাই না যে কোনো কিছুতে ক্লিক করলাম আর দ্রুত ট্রান্সফার হয়ে গেল এটা। তো আমি আবার সেই ট্রিপল ডটে ক্লিক করলাম, ক্লিক করার পর disable quick payment, remove this card, cancel. তো আমি ডিসেবল কুইক পেমেন্টটা করবো, তো আমি ডিসেবল কুইক পেমেন্টটা দিলাম। আবার সেম প্রসেসিং যে ইয়েস ডিসেবল, বাম পাশেরটা ইয়েস ডিসেবল দিয়ে আমি এই কুইক পেমেন্টটা ডিসেবল করে দিলাম। তো এবার ঠিক আছে, এবার জাস্ট আমার কার্ডটা এড হয়ে আছে, নো কুইক পেমেন্ট। অর্থাৎ আমি কুইক পেমেন্ট দিলে যেটা হয় সেটা হচ্ছে, আমি এর আগে আমি দেখেছিলাম আমার TNG থেকে আপনার online payment, I mean Shopee, Lazada, TikTok পেমেন্টে যখন একবার পেমেন্ট করেন তখন এখানে আসলে সেভ হয়ে যায় জিনিসটা। তার পরবর্তী অপশনে যখন আপনি সেই অনলাইন থেকে কোনো কিছু কিনেন এবং ওইখানে ক্লিক করেন টাচ এন্ড গো ই ওয়ালেটের মধ্যেই, সেক্ষেত্রে কোনো পারমিশন লাগে না, আর পারমিশন ছাড়াই আপনার টাকা কেটে নিয়ে যায়, যেটা হচ্ছে কুইক পেমেন্ট। তো আমি সেটা পারমিশন এন্ড অ্যাক্সেসে গিয়ে আবার অফ করেছি। কিভাবে অফ করেছি সেই প্রসেসিংটা এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। তো আমি এই কুইক পেমেন্টটা এখানে অফ করে রাখলাম যাতে আমার এই ভিসা কার্ড থেকে কুইক ভাবে, I means দ্রুতভাবে চাপলাম আর টাকা নিয়ে গেল এরকমটা না হয়, যাতে আমার পারমিশন দেওয়ার পরেই টাকাটা নেই। তো এভাবেই খুব সহজে আপনি আপনার টাচ এন্ড গো ই ওয়ালেটে একটা touch n Go e wallet কার্ডের সাথে একটা ব্যাংক কার্ডও অ্যাড করে রাখতে পারবেন খুব সহজেই। তো আপনি যেটা খুশি সেইটা থেকে পেমেন্ট করতে পারবেন পরবর্তীতে। বিষয়টা আসলে অনেকটা ইন্টারেস্টিং যে আমি একটার মাধ্যমে অন্যান্য ব্যাংকের কার্ড ইউজ করলাম, এক্ষেত্রে কিন্তু পেমেন্ট প্রযোজ্য, এটা মনে রাখবেন। প্লাস আরো কিছু শর্ত মর্ত রয়েছে যেগুলো আমি এখানে এক্সপ্লেন করতেছি না। আরেকটা জিনিস আমি বলে রাখি, আমি এখানে যা যা দেখিয়েছি তার বাইরেও অনেক কিছু থাকতে পারে। যেহেতু আমি সবকিছু এটা দিয়ে এখনো পেমেন্ট করি নাই, তার বাইরে অনেক কিছু কি কি আছে সেটা এখনো দেখতে পারি নাই। তো অবভিয়াসলি যদি সামনে দেখি তাহলে অবভিয়াসলি সেটা নিয়ে আরো একটা ভিডিও বানাতে পারি। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।